মনে করুন একজন মানুষের সাথে আপনার দেখা হলো, তাকে আপনি চেনেন না, জানেন না। দেখা হওয়া মাত্রই আপনি তাকে একটি মুচকি হাসি উপহার দিলেন। এরপর লোকটির কথা ভুলেই গেলেন। কিন্তু কিছুদিন পরে দেখলেন সেই ব্যক্তি আপনাকে একটি গাড়ি উপহার দিয়ে বলল, আমি আপনার সেই হাসির কথা কিছুতেই ভুলব না, সেই হাসিতে আমার প্রতি আপনার সত্যিকারের ভালোবাসা দেখতে পেয়েছি। এরপরে আপনার সেই হাসির কারণে ওই লোক আপনার সঙ্গে সব সময় যোগাযোগ রক্ষা করতে লাগলো এবং আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগলো। আপনি একটা বিপদে পড়েছেন, সে এসে আপনাকে সাহায্য করলো। এমনিভাবে তার সময়, শ্রম দিয়ে সর্বক্ষেত্রে আপনাকে সাহায্য করলো। যখন আপনি অসুস্থ হলেন, সে এসে আপনাকে দেখে গেল এবং আপনার হাতে খাবার তুলে দিল। তার এই অবস্থা দেখে আপনি বেশ লজ্জা পেলেন এবং তাকে বললেন যে আমি তো এত কিছু পাওয়ার যোগ্য নই। সে আপনাকে উত্তর দিল, না না, আমি কখনোই আপনার সেই হাসির কথা ভুলতে পারবো না। এভাবেই সে আপনার প্রতি তার ভালোবাসার প্রকাশ ঘটিয়ে যেতে থাকল। এর মধ্যে দুনিয়াবি কোনো স্বার্থ নেই। এই ধরনের মানুষকেই কিন্তু আপনি ওয়াদুদ অর্থাৎ অতি দয়ালু বলে অভিহিত করবেন। এই ধরনের মানুষের দয়া দেখে আপনি প্রচণ্ড লজ্জা অনুভব করবেন, বিশেষ করে যখন আপনি নিজে তার সাথে অনুরূপ কিছু করতে অক্ষম হবেন। আল্লাহর উদাহরণ কেবল তিনি, তবে আমরা শুধুমাত্র বোঝার সুবিধার জন্য একটি উদাহরণ দেখতে চেয়েছি। আল্লাহ হচ্ছেন আল ওয়াদুদ, পরম দয়াময়। সামান্য আমলের বিনিময়ে তিনি তার বান্দাদের প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন, তাদেরকে ভালোবাসেন এবং তাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজেও অনেক বেশি সম্মান প্রদান করেন। হয়তো কাজটি বান্দার কাছে তেমন গুরুত্বপূর্ণ ছিল না, তবুও তিনি তাকে এর বিনিময়ে বিরাট প্রতিদান দিয়ে থাকেন। শুধু তাই নয়, বরং বান্দার ভুল কাজেও তিনি গ্রহণ করে নেন কেবলমাত্র বান্দার আন্তরিকতা বা এখলাসের অজুহাতে। আমাদের আমলের প্রতি লক্ষ্য করলে দেখব যে আমরা আল্লাহ তাআলার অনেক হক লঙ্ঘন করি, পরবর্তীতে সেগুলো নিয়ে ভাবলেও লজ্জা লাগে। এই লজ্জিত হওয়াটা কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত বিষয়, কারণ এটি আল্লাহর কাছে তাওবা করতে উৎসাহিত করে। এই লজ্জার অনুভূতি আল্লাহর কাছে ছুটে যাওয়া এবং নিজেদের ভুল স্বীকার করার মাধ্যম হতে পারে। তাই এক্ষেত্রে আল্লাহর প্রতি এই সুধারণা রাখা উচিত যে তিনি আমাদেরকে তাওবা করার সুযোগ করে দিচ্ছেন, আমাদের তাওবা কবুল করে নিচ্ছেন, একবার অপরাধ মাফ করার পর পুনরায় আমাদেরকে সংশোধন হবার সুযোগও দিচ্ছেন। কিন্তু মাঝে মাঝেই ব্যতিক্রম ঘটনা ঘটে। তা হলো, লজ্জিত হওয়ার পর এ ধরনের ইতিবাচক চিন্তাভাবনা করার পরিবর্তে অনেকের মন মেজাজ বিগড়ে যায়। সে মনে করতে থাকে এই বিপদ তার জন্য কেবলই শাস্তি, এর মাঝে কোনো কল্যাণ নেই, এই বিপদ তার মেরুদণ্ডকে ভেঙে দেবে, যার ফলে সে আর উঠে দাঁড়াতে পারবে না। কারণ আল্লাহ তাআলা অতীতে তাকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু সে সুযোগটিকে কাজে লাগাতে পারেনি। আর তাই আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়েছেন এবং তাকে আর কোনো সুযোগ দিবেন না। এভাবে ভাবতে ভাবতে একসময় তার মাঝে একটা রুক্ষ মনোভাব তৈরি হয়। সে ভাবতে থাকে আল্লাহর দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, সে দোয়া করলে তা কবুল হবে না এবং যতকাল বেঁচে থাকবে দুর্ভাগা হয়েই বেঁচে থাকবে।
প্রিয় ভাই ও বোন, এটা শয়তানের একটা চক্রান্ত, শয়তানের সূক্ষ্ম ষড়যন্ত্র এটি। প্রিয় ভাই, যে ছেলেকে বাবা শাস্তি দেয়, ওই ছেলে কিন্তু ঠিকই তার বাবাকে ভালোবাসে, কারণ সে জানে যদিও এটা শাস্তি, কিন্তু এই শাস্তির পেছনে মূলত বাবার ভালোবাসাই কাজ করেছে। বাবা চায় তার ছেলে সংশোধিত হোক, কিন্তু ছেলে যদি মনে করে যে বাবা তাকে রাগের বশে শাস্তি দিয়েছেন, তাহলে বুঝতে হবে বাবার প্রতি অন্তর সন্তুষ্ট নয়। আল্লাহর ব্যাপারটিও এরকমই। আপনি মনকে কখনোই এমনটা ভাবার সুযোগ করে দেবেন না বিপদ আপদ কেবলমাত্র শাস্তি, কখনোই যেন শয়তান আপনার অন্তর জয় করে ফেলতে না পারে। বরং আপনি সেই পিতার কথা কল্পনা করবেন যিনি অপরাধের কারণে সন্তানকে কান ধরতে বলেন, কিন্তু কান ধরার পর সন্তান যখন লজ্জায় মাথা নিচু করে ফেলে, তখন তিনি ছেলেকে বুকের মধ্যে টেনে নেন, তাকে স্নেহ মায়ায় ভরিয়ে দেন। আপনি ক্ষমাশীল ও দয়ালু আল্লাহর প্রতি সুধারণার রজ্জুকে আঁকড়ে ধরুন। তিনি গুনাহের কারণে তার বান্দাদেরকে চূড়ান্ত শাস্তি দেওয়া বা রহমত থেকে তাদেরকে চিরতরে দূরে সরিয়ে দেওয়ার পন্থা অবলম্বন করেন না। তার কাছে ফিরে যাবার রাস্তা, তার কাছে তাওবা করার দরজা তিনি খোলা রাখেন সব সময়। আপনি জেনে অবাক হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য লিখে দিয়েছেন, ইন্না রহমাতি গলাবাত গদাবি, আমার রহমত আমার ক্রোধের উপরে প্রবল হয়েছে।